এই জন্যই তো বলি এত টপাটপ সিজদা মারে কেমনে একটা লোক সিজদায় গেছে সুভানরব বেলা আলা সুভান অরফ বেলা আলা সুভানরব বেলালা যদি ঠিক মতো বলে তো লাগবে কমসে কম পাঁচ সেকেন্ড ঠিক কি না কিন্তু ওই লোক দেখি দুই সেকেন্ডে ফরাস করে মারি দেয় কেমনে পরে দেখলাম মারার সিস্টেম হচ্ছে দুই সেকেন্ড লাগবে শোনো সোনা এটা একটা ব্যাপার হলো এই যে নামাজ আমরা পড়ছি ভাই এই নামাজ ঠিক করার দরকার আছে না ভাই নামাজে দোয়া তাসবি ঠিকঠাক মতো পড়ার দরকার আছে না ভাই নামাজের দোয়া তাসবি ঠিক মতো পড়লে ওয়াজিব অটোমেটিক আদাব আদায় হয় সুবহানাল্লাহ রুকু করা রুকু থেকে দাঁড়ানো সোজা হয়ে ওয়াজিব শুনছেন না কিন্তু পালন করে না কেন কারণ রুকুর থেকে উঠার পরে যে দোয়া ওইটা ঠিকমতো বলে না ওইটা যদি বলতো রব্বানালাকা হানডেন কাঁচি রণ পইবান মোবারক আনফি অটোমেটিক সোজা হওয়াই লাগতো ঠিক কিনা না এখন সোজা হওয়াই লাগে না উনি উঠে উঠছে এখানে চলা সরাস হ্যাঁ ঘ্যাসা মাইরে দিচ্ছে ঠিক কিনা

তোমার প্রশংসা করছি সুবহানাকাল্লাহু ওয়া বিহামদিহি তাবারাকাসমুকা তাআলা জাদ্দাকা এরপরে সূরা ফাতিহা আল্লাহ তোমার জন্য এরপরে একটা সূরা মিলাইছি আল্লাহ আমি মানুষ তুমি আমাকে একটা প্রাণী করছো যেই মানুষটা একমাত্র দুই পায়ের উপরে ভর দিয়ে দাঁড়াইতে পারে কিন্তু আল্লাহ তোমার নামাজে দাঁড়ায় আমি পূর্ণাঙ্গ তোমার বান্দার প্রমাণ দিতে চাই আল্লাহ আমার মন ভরে নাই এখন পৃথিবীর যত প্রাণীকুল যারা রুকুর হাল্লাতে আছে আমি এখন প্রাণীদের মতো রুকুতে চলে গেলাম বান্দা সাজা করে রুকুতে চলে গেছে সব প্রাণীদের মতো যাওয়ার পরে কি পড়তেছে সুবাহান আমি যখন পৃথিবীর প্রাণীদের মতো বাহিমা তুলা নামদের মতো তখন বলতেছি মহাপবিত্র তা আজিম আমার রবের এরপরে উঠে দাঁড়াইছে দাঁড়ানোর পরে বলছে আল্লাহ এতক্ষণ রুকুতে ছিলাম আমার মন ভরে নাই এতক্ষণ দাঁড়াইছিলাম আমার মন ভরে নাই বান্দা বাল্লার কাছে যখন উপস্থাপন করে বান্দা উঠে দাঁড়ায় যখন একটা কথা বলতে বলতে স্বামী আল্লাহ

আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইবান মুবারাকান ফি আবার বান্দা সোজা হইছে মন ভরে না তোমার দেখানো পদ্ধতিতে পৃথিবীর যত শরিศรีব যারা মুখের ভরে পেটের ভরে দুনিয়ার বুকে চলে আমি এখন তাদের حالতে চলে গেলাম মানুষ ছিল প্রথমের পরে আসলো মাতুলা নাম এখন চলে গেল শরিศรีব ওই সাপ ওই টিকটিকি ওই যেইগুলা বুক দিয়ে চলে মুখ দিয়ে চলে তাদের মতো আমার আর অস্তিত্ব নাই আমি সিজদাই চলে গেলাম বান্দা যখন সিজদায় গেছে সবচেয়ে নিচে ওইখানে যে বলে সুবহান রাব্বিয়াল আলা আমি যখন সবচেয়ে নিচে আমার মাথা আমার রব তখন সব চাইতে উপরে এইভাবে যদি বুঝে বুঝে নামাজ আল্লাহর কাছে পড়ি আল্লাহর কাছে যে দেখতে পাবো যে আমাদের অ্যাকাউন্টে কিছু জড়ো হয়েছে পারবো তো ইনশাআল্লাহ পারবো ইনশাআল্লাহ